অবশেষে সব ধরনের জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে ঘোষণা করা হয়েছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তারিখ। এবং আজকে সন্ধ্যায় জাতির উদ্দেশ্যে দেওয়া এক ভাষণে প্রধান নির্বাচন কমিশনার জানিয়েছেন, আগামী ফেব্রুয়ারির 12 তারিখ অর্থাৎ 12ই ফেব্রুয়ারি অনুষ্ঠিত হবে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। এবং এ নিয়ে কিন্তু ব্যাপক আলোচনা সমালোচনা চলছিল পুরো দেশ জুড়ে। সিলেট সহ পুরো দেশের মানুষ ব্যাপক উৎসাহ, উদ্দীপনা, ব্যাপক আগ্রহ নিয়ে তারা অপেক্ষা করছিলেন। তারা জানতে চাচ্ছিলেন কবে অনুষ্ঠিত হচ্ছে সেই বহুল কাঙ্ক্ষিত জাতীয় সংসদ নির্বাচন, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, যেই নির্বাচনকে ঘিরে দেশের মানুষের ভাবনা, দেশের মানুষের যে চাওয়া পাওয়া, সেটি কিন্তু আকাশচুম্বী। এবং আজকে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে কবে ভোট গ্রহণ করা হবে সেটি কিন্তু জানিয়ে দিলেন প্রধান নির্বাচন কমিশনার। এবং এতে করে নির্বাচন নিয়ে যে একটি শঙ্কা ছিল, নির্বাচন নিয়ে যে একটি আশঙ্কা মানুষের মধ্যে কাজ করছিল, আদৌ জাতীয় সংসদ নির্বাচন হবে কিনা ফেব্রুয়ারিতে, এ নিয়ে কিন্তু মানুষের মধ্যে একটি সংশয় ছিল, তার অবসান ঘটেছে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ভোট গ্রহণ করা হবে আগামী 12 ফেব্রুয়ারি এবং একই দিন অর্থাৎ ফেব্রুয়ারির 12 তারিখেই কিন্তু জুলাই জাতীয় সনদ বাস্তবায়নে গণভোটও হবে। এই গণভোট নিয়েও কিন্তু ব্যাপক আলোচনা চলছিল। বিএনপি গণভোট চাচ্ছিল নির্বাচনের দিন, বা তারা চাচ্ছিল না যে আগে গণভোট হোক, এবং সমমনা রাজনৈতিক দলগুলো চাচ্ছিল না। তবে জামায়াত, এনসিপি সহ বেশ কয়েকটি রাজনৈতিক দল আমরা দেখেছি বেশ কিছুদিন আগেও তারা বিভাগীয় সমাবেশ করেছে গণভোটের দাবিতে। তবে সরকার কিন্তু গণভোটের যে সিদ্ধান্তটি সেটি নিয়েছে, অর্থাৎ জাতীয় সংসদ নির্বাচন যেদিন হবে ঠিক একই দিনে গণভোট নেওয়া হবে, অর্থাৎ গণভোট এবং জাতীয় সংসদ নির্বাচন দুটি আগামী 12ই ফেব্রুয়ারি অনুষ্ঠিত হবে এবং সকাল 7:30 থেকে বিকেল 4:30 পর্যন্ত কিন্তু ভোট গ্রহণ চলবে জাতীয় সংসদ নির্বাচনের। এবং আজকেই অর্থাৎ বৃহস্পতিবার সন্ধ্যার দিকে জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণা করেন প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin. এবং ঘোষিত তফসিল অনুযায়ী সংসদ নির্বাচনে প্রার্থীদের মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ সময় যেটি নির্ধারণ করা হয়েছে 29 ডিসেম্বর। এরপর আর সংসদ নির্বাচনে প্রার্থীদের মনোনয়নপত্র জমা দেওয়ার সম্ভাবনা থাকছে না। এবং একই সাথে আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, মনোনয়নপত্র বাছাই 30 ডিসেম্বর থেকে 4 জানুয়ারি পর্যন্ত হবে এবং এরপর পরে কিন্তু রিটার্নিং কর্মকর্তার সিদ্ধান্তের বিরুদ্ধে আপিল দায়েরের 11 জানুয়ারি এবং আপিল নিষ্পত্তি হবে 12 থেকে 18 জানুয়ারি এবং প্রার্থিতা প্রত্যাহারের শেষ সময় হচ্ছে 20 জানুয়ারি। এবং সেই সাথে আপনাদেরকে বলে রাখতে চাই, প্রতীক বরাদ্দ যেটি রয়েছে প্রার্থীদের, সেই প্রতীক বরাদ্দ করা হবে 21 জানুয়ারি এবং নির্বাচনী প্রচার শুরু হবে 22 জানুয়ারি আর প্রচার শেষ হচ্ছে 10 ফেব্রুয়ারি সকাল 7:30টার মধ্যে। এবং এরপরই কিন্তু 12 ফেব্রুয়ারি সারা দেশে 300টি সংসদীয় আসনে ভোট গ্রহণ করা হবে এবং একই দিন জাতীয় সংসদ নির্বাচনের ভোট যেমন গ্রহণ করা হবে, ঠিক তেমনি গণভোটও কিন্তু একই দিনে হচ্ছে। এবং এবারের নির্বাচনে মোট ভোটার সংখ্যা যদি আপনাদেরকে বলি, 12 কোটি 76 লাখেরও বেশি এবং প্রবাসী বাংলাদেশি ভোটারেরাও তারা পোস্টাল ব্যালটে ভোট দেওয়ার এই জাতীয় সংসদ নির্বাচনে তারা কিন্তু সুযোগ পাচ্ছেন। এবং এখন পর্যন্ত 3 লাখের বেশি প্রবাসী ভোটার ভোট দেওয়ার জন্য তারা ইতিমধ্যেই কিন্তু নিবন্ধন করেছেন। আপনাদেরকে বলে রাখি, ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে গত বছরের 5 আগস্ট আওয়ামী লীগ সরকারের পতন হয় এবং 8 আগস্ট অধ্যাপক মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার শপথ নিয়েছিল এবং অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার 16 মাসের মাথায় কিন্তু জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণা করলো ইসি। এবং সিইসি যেমনটা জানিয়েছেন, আগামী 12 ফেব্রুয়ারি জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। যে নির্বাচনকে উৎসব মুখর করতে, অংশগ্রহণমূলক করতে ইতিমধ্যেই মোটামুটি বলা চলে সব ধরনের প্রস্তুতি শেষ করেছে নির্বাচন কমিশন এবং দেশের মানুষ আশা করছেন, তারা প্রত্যাশা বা আশায় বুক বেঁধেছেন আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন একটি ভিন্ন নির্বাচন হতে যাচ্ছে, যে নির্বাচনকে ঘিরে মানুষের উৎসাহ উদ্দীপনা যেমনটা বেশি, ঠিক তেমনি আশা প্রত্যাশাও কিন্তু আকাশচুম্বী। তাদের আশা প্রত্যাশার প্রতিফলন ঘটবে এই জাতীয় সংসদ নির্বাচনের মধ্য দিয়ে এবং তারা উৎসবমুখর পরিবেশে এই জাতীয় সংসদ নির্বাচন, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে তারা ভোট কেন্দ্রে যাবেন এবং ভোট দিতে পারবেন, এমনটি কিন্তু দেশের মানুষ প্রত্যাশা করছেন। তবে এই জাতীয় সংসদ নির্বাচন নিয়ে যে দেশের মানুষের মধ্যে একটি সংশয় ছিল, একটি দ্বিধাদ্বন্দ্ব ছিল, সেটি কিন্তু আজকে পুরোপুরি শেষ হয়েছে। অর্থাৎ সিইসি যেখানে ঘোষণা দিয়েছেন আগামী 12 ফেব্রুয়ারি সকাল 7:30 থেকে বিকেল 4:30 পর্যন্ত ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে এবং একই দিন অর্থাৎ এই 12 ফেব্রুয়ারি কিন্তু গণভোটের আয়োজন করা হয়েছে। অর্থাৎ গণভোট এবং জাতীয় সংসদ নির্বাচন একই দিনে হচ্ছে 12 ফেব্রুয়ারি। মানুষের যে সংশয় বা শঙ্কা ছিল সেটি কিন্তু দূর হয়েছে এবং আপনারা দেখছেন ইতিমধ্যেই সবগুলো রাজনৈতিক দল তারা কিন্তু ব্যাপক প্রচার প্রচারণা চালাচ্ছে বেশ আগে থেকে এবং এই তফসিল ঘোষণার পর থেকে ধারণা করা হচ্ছে যারা প্রার্থী রয়েছেন বিভিন্ন দল ইতিমধ্যেই তাদের প্রার্থীদের মনোনয়ন দিয়েছে, বিভিন্ন সংসদীয় আসনে তারা প্রার্থীদের নাম ঘোষণা করেছে, যারা ইতিমধ্যেই ভোটারদের দ্বারে দ্বারে ছুটছেন। এখন এই ভোটারদের দ্বারে দ্বারে যাওয়া বা নির্বাচনের যে একটি আমেজ বা ভোটের যে হাওয়া সেটি কিন্তু আরো বেগবান হবে এবং আজকেই কিন্তু নির্বাচনের ট্রেন যাত্রা শুরু করলো, যে যাত্রা 12 ফেব্রুয়ারি গিয়ে সেই যাত্রা থামবে এবং ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের ভোট গ্রহণের মধ্য দিয়ে দেশে একটি নির্বাচিত সরকার আসবে, এমনটি কিন্তু বাংলাদেশের মানুষের প্রত্যাশা। দর্শক, এই ছিল জাতীয় সংসদ নির্বাচনের খবরাখবর নিয়ে আমার কাছে সিলেট থেকে সর্বশেষ খবরাখবর। যারা সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং অবশ্যই পরবর্তী আপডেটের জন্য আপনার চোখ সিলেট ভিউয়ের পর্দায় থাকবে এই প্রত্যাশা রেখে বিদায় নিচ্ছি।